কেউ বলেন সৃষ্টিকর্তার দূত, কেউ বা বলেন সুজন। বিগত চব্বিশ বছর ধরে সুন্দরবনের মানুষকে ন্যূনতম খরচে চিকিৎসা করছেন আমাদের বাংলার এই ডাক্তারবাবু। আগে হ্যাঁ, গরিব মানুষের ত্রাতা তিনি। একাত্তর বছরের এই ডাক্তারবাবু হপ্তায় চার দিন কলকাতা থেকে প্রায় ছ সাত ঘন্টার পথ পাড়ি দিয়ে পৌঁছে যান সুন্দরবনের দুস্থ মানুষগুলোর কাছে। শুধু তাই নয়, নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য পেয়েছেন পদ্মশ্রী সম্মানও। ডাক্তারবাবুর নাম ডাক্তার অরুণোদয় মণ্ডল। সুন্দরবনের চাঁড়ালখালির এক কৃষক পরিবারে জন্ম এই ডাক্তারবাবুর। প্রতি বছর প্রায় বারো হাজার রোগীর চিকিৎসা করেন এই মানুষটা। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ এলাকায় তিনি প্রতিষ্ঠা করেছেন সুজন স্বাস্থ্যকেন্দ্র, যেখানে আজ অবধি কোনো রোগীকে বিনা চিকিৎসায় ফেরত যেতে হয়নি। দু হাজার সালে দুস্থ মানুষকে সেবা করার লড়াইটা শুরু করেছিলেন এই মানুষটা, আর আজ গোটা সুন্দরবনের মানুষের কাছে হয়ে উঠেছেন সুন্দরবনের সুজন। অথচ মানুষটাকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে তিনি একজন পদ্মশ্রী প্রাপ্ত ডাক্তার। আসলে এতটাই মাটির কাছাকাছি থাকেন তিনি, এতটাই অমায়িক ব্যবহার মানুষটার। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই এমন এক ডাক্তারবাবুর কথা, যে মানুষটার কথা শুনলে আপনারও মন ভালো হয়ে যাবে। কলকাতার বাঙুর অ্যাভিনিউয়ের বাসিন্দা হলেও সুন্দরবনের চাঁড়ালখালিতে সমাজের প্রান্তিক মানুষের অসহায়তা দেখেই বড় হয়েছেন ডাক্তারবাবু। সেই সময় চিকিৎসা ব্যবস্থা এতটাও উন্নত ছিল না, কিন্তু সেই থেকেই তিনি বদ্ধপরিকর, কিছু একটা করতেই হবে এই মানুষগুলোর জন্য। খুব অল্প বয়সেই বাবাকে হারিয়েছিলেন। বাবা মারা যাওয়ার পর গোটা সংসারের দায়িত্ব এসে পড়েছিল ডাক্তারবাবুর ওপর। সংসারের সেই দায় দায়িত্ব সামলাতে সামলাতেই কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে এমবিবিএস করেছেন ডাক্তার মণ্ডল। কিন্তু বিরাটি চেম্বারে রোগী দেখে আশ মিটত না ডাক্তারবাবুর। মন পড়ে থাকতো সুন্দরবনের মানুষগুলোর কাছে। আসলে ডাক্তার হয়ে লাখ লাখ টাকা কামিয়ে বিলাসবহুল জীবন কাটাতে নারাজ ছিলেন ডাক্তার মণ্ডল। তার বদলে দুস্থ মানুষের সেবা করাই ছিল তার জীবনের একমাত্র নেশা। ডাক্তার মণ্ডল কলকাতার চিকিৎসকদের চেম্বারে চেম্বারে সপ্তাহভর ঘুরে জোগাড় করে আনতেন doctor স্যাম্পলস, আর তারপর সেগুলো নিয়ে রোদ ঝড় জল উপেক্ষা করে ছুটে যেতেন সুন্দরবনের চাঁড়ালখালিতে, তার নিজের গ্রামের বাড়িতে। সেখানেই রোগী দেখতেন তিনি। সেই সময় সুন্দরবনের বহু গ্রামে তখনও বিদ্যুৎ পৌঁছয়নি, তাই রাত বিরেতে বা সন্ধ্যের পর রোগী দেখার জন্য লণ্ঠন কুপি ছিল একমাত্র ভরসা। রোগী দেখে আবারও রবিবার বিকেলে রওনা দিতেন সুন্দরবন থেকে কলকাতায়। তারপর বিরাটি গিয়ে সোমবার নিজের চেম্বার খুলতেন। এটাই ছিল ডাক্তার মণ্ডলের একমাত্র রুটিন। বলাই বাহুল্য, আজও সেই রুটিনের অন্যথা হয়নি। সুন্দরবনে রোগীর সংখ্যা ক্রমশ বাড়তে শুরু করলে ডাক্তারবাবুর একার পক্ষে আর ওষুধ এনে দেওয়া সম্ভব হচ্ছিল না। সেই সময় ডাক্তারবাবু এবং তার কিছু সহৃদয় বন্ধু বান্ধব মিলে দুস্থ মানুষের জন্য ওষুধ কিনে দিতেন। এরপর সুন্দরবনের আরও বেশি মানুষকে সাহায্য করার ভাবনা থেকেই ডাক্তার মণ্ডল ঠিক করলেন তিনি একটি স্বাস্থ্য কেন্দ্র তৈরি করবেন। তাই সুন্দরবনের হিঙ্গলগঞ্জ এলাকাতেই জমি কেনেন ডাক্তার মণ্ডল। তারপর সেখানেই গড়ে তোলেন তার দোতলা স্বাস্থ্যকেন্দ্র, নাম রাখেন সুজন। আজ সেই সুজনে প্রতি শনি এবং রবিবার উপচে পড়ে ভিড়। কম করে হলেও আড়াইশো থেকে তিনশো রোগী আসেন তাদের চিকিৎসা করাতে। হৃদরোগ থেকে শুরু করে চোখের রোগ, থাইরয়েড, গাইনোকোলজি সব বিষয়ে ডাক্তারবাবু তাদের চিকিৎসা করেন।
এছাড়াও তার স্বাস্থ্যকেন্দ্রে মেডিকেল কর্মীদের একটি টিম রয়েছে, যারা স্বাস্থ্যকেন্দ্রে আসা রোগীদের প্যাথোলজিক্যাল পরীক্ষা, সোনোগ্রাফি এবং সিটি স্ক্যান করেন। রয়েছে ফিজিওথেরাপি সেন্টারও। সেখানে পক্ষাঘাতগ্রস্ত এবং প্রতিবন্ধী ব্যক্তিরা নিয়মিত থেরাপি এবং ব্যায়ামের জন্য আসেন। তাছাড়া সারা বছরই সুজনের পক্ষ থেকে সুন্দরবনের মানুষের জন্য বিভিন্ন রক্তদানের ক্যাম্প এবং বিভিন্ন মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সুজনে দেড়শো টাকা দিয়ে একটা কার্ড করাতে হয় প্রত্যেক রোগীকে। তারপর সেই কার্ডের মধ্যেই দু মাসের ওষুধ সমেত সমস্ত পরিষেবা দেওয়া হয় তাকে। তবে যাদের দেড়শো টাকার কার্ড করবার মতো সামর্থ্য নেই, তাদের সম্পূর্ণটাই বিনামূল্যে চিকিৎসা করেন ডাক্তারবাবু। ডাক্তার মণ্ডল প্রতি শনিবার উপস্থিত থাকেন সাহেবখালীতে, রবিবার করে কুমিরমারিতে এবং বৃহস্পতিবার করে পাথর প্রতিমা এবং বারুইপুরে রোগী দেখেন তিনি। এই বয়সে এসেও বিরাম নেই মানুষটার, হাসি মুখেই সবটা সামলে যাচ্ছেন তিনি। আর এই মহান কাজের জন্য দু হাজার কুড়ি সালে ডাক্তার অরুণোদয় মণ্ডল ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। ডাক্তার মণ্ডল বলেন, এই সম্মানের জন্য আমি কৃতজ্ঞ, তবে আসল সম্মান আমি মানুষের কাছ থেকে পাই। তাদের ভালোবাসা আমাকে আগামী দিনের জন্য উৎসাহিত করে। তাই যতদিন বাঁচব আমৃত্যু আমি এই কাজই করে যাব। গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় ডাক্তার অরুণোদয় মণ্ডলকে। আপনি খুব ভালো থাকবেন ডাক্তারবাবু। আপনার মতো মানুষের ভালো থাকাটা সত্যিই খুব দরকার।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।